এই যে ফটো ফ্রেম, মানে এই যে এটা হচ্ছে।
কি করে আমার
প্রজেক্ট।
প্রজেক্ট।
কার প্রজেক্ট কে করছে?
আমার প্রজেক্ট মা করছে।
দিদিমণিকে আমাকে নাম্বারটা দিতে বলবি।
এইবারে আমাদের প্রজেক্ট হলো ফটো ফ্রেম, আর আমার ফটো হলো এই যে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে আমার ফটো, আর এই যে ফটো ফ্রেম। এবার ফটো ফ্রেমটাকে কাটা হচ্ছে, বন্ধ করো।
এখন বেজে গেছে রাত্রি 10:30 মতন। কাল রাত্রিবেলা খেয়ে দিয়ে মেয়েকে সন্ধ্যেবেলা পড়তে বসিয়ে পড়া করিয়ে খেয়ে দিয়ে এখন বসেছি রাত্রির এখন 10:30 11টা বাজতে যায়। এখন ফটো ফ্রেমটা তৈরি করে গুছিয়ে রাখবো, কালকে সকালবেলা মেয়ে স্কুলে যাবে, নিয়ে যাবে। বেলায় স্কুল হলেও বা হয়, এটা সকালে স্কুল, তাই তাড়াহুড়ো করে আমাকে করে নিতে হচ্ছে। চলো ঝটপট করে, খুব ঘুমও পেয়েছে আমাকে। মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 7:30, 7:45 মতন বেজে গেছে। কালকের মেয়ের স্কুলের প্রজেক্ট দিয়েছিল ফটো ফ্রেম। তো ফটো ফ্রেম কালকে রাত্রিবেলা বসেছি 11টার সময়, আর ঘুম পেয়ে গেছে, করেছি মানে যে কোনো করেছি, আর ইচ্ছা করছিল না। তো ফাইনালি আপাতত এখন মানে যেমনি পেরেছি করেছি। তো তোমাদেরকে দেখাই, দেখো এই যে ফটো ফ্রেম, মানে এই যে এটা হচ্ছে ফটো ফ্রেমটা।
পুরো রিয়েলিস্টিক লাগাচ্ছে।
কেমন লাগছে?
রিয়েলিস্টিক।
পুরো আমার টেবিলের অবস্থা দেখেছো, যত সাজার জিনিসের যা ছিল সব বের করেছি, পুঁতি থেকে এই পুঁতি থেকে সব বের করেছি। আমি সত্যি বলছি আমি পারি না, আমি চেষ্টা করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাও। এটা হচ্ছে আমার মেয়ের আজকে
এটা হলো, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, তিন রকম।
হ্যাঁ, এখানে এই ফুলটা মানে একেবারে মানে মানে মাথার বাইরে থেকে বের করা ফুল এনেছি, বানিয়েছি।
এটা পদ্ম।
এ জানি না ঘিজিমিজি হয়ে গেছে, আমার মন বলছে ঘিজিমিজি হয়ে গেছে, তো চেষ্টা করেছি। মেয়ের প্রজেক্ট করে স্কুলে পাঠিয়ে এখন একটু এসেছি ছাদে। এই যে জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম সেগুলোকে মেলবো এখন রোদে। আর এই যে টিফিন নিয়ে এসেছি, একটু রোদে বসবো, হালকা একটু শরীরে রোদ লাগাবো। আর সারাদিন ঘরে বসে বসে না একদম মানে এ হয়ে যাচ্ছে। দেখো আজকে খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
ছাদে বসে আছি রোদ্দুরে। এই যে আজকের খাবার হচ্ছে রুটি, তারপরে আছে ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, ছোলা মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি, কলা রয়েছে, গুড় আছে। মানে শীতকাল মানেই যে এত সুন্দর খাবার না, আমার বেশ ভালো লাগে বিশ্বাস করো। আর আমার গুড় দিয়ে রুটি আমার ভীষণ ভালো লাগে। তো আগের দিন আমি খেয়েছি আর আজকেও বসে পড়েছি একদম সকালবেলা নিয়ে, আমার খুব ভালো লাগে। চলো খেয়ে নিই সকালবেলা জলখাবারটা। এখন প্রায় বেজে গেছে 9:30 মতন। সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে এসে ব্যায়াম করেছি, ব্যায়াম করে তারপরে ঘরদোর পরিষ্কার করে তারপরে এখন বসেছি খেতে। চলো খেয়ে নিই, দেখতে থাকো। চান কমপ্লিট হয়ে গেছে, মাথা আঁচড়াইনি, আগেই চানের আগে মাথাটা আঁচড়েছিলাম বলে আর আঁচড়াইনি, একটু সিঁদুরটা পরেছি। তা আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন আমাকে কাজ দিয়েছে ফোন করে, শোকেস পরিষ্কার করতে হবে, টেবিল পরিষ্কার করতে। এই টেবিলটা আমার গোছানো টেবিল, একটু অগোছালো বাট গোছানোই আছে। এই টেবিল পরিষ্কার করতে হবে, টেবিলটা পরিষ্কার না, পরিষ্কারের সাথে সাথে সরাতে হবে। তার সাথে সাথে আমার আছে মেশিন, মেশিনটা সরাতে হবে। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি শোকেসটা পরিষ্কার, কেননা আমি হাত দেবো না, কারণ শোকেসে আছে ঠাকুর ভগবান রয়েছে, আমি হাত দেবো না। ভাবছি এই কাজটা কালকের জন্যে তোলা থাক, কারণ হচ্ছে একটা স্পেশাল জিনিস আসবে ঘরে। স্পেশাল জিনিসটা তোমাদের আগেই অবশ্য বলেছি স্পেশাল জিনিসটা কি। তো বেশি আনন্দ করতে চাই না, কারণ বেশি আনন্দ করলে না, আমি দেখেছি আমি বেশি আনন্দ করলে সেই আনন্দটা আমার সাকসেস হয় না। তো দেখা যাক কি হয়, ফোন করুক, কি হলো না হলো আমাকে জানাক, তারপরে আনন্দটা করব। আপাতত কেচেছি জামা কাপড়গুলো, যাই ছাদে গিয়ে মেলে আসি। মানে শীত পড়ে গেছে, জামা কাপড় তো রেগুলার বেসিসে ছিলই, এখন শীত পড়ে গেছে জন্যে মোজা, সোয়েটার, চাদর, মানে প্রতিদিন গামছা, মানে দুদিন ছাড়া ছাড়া গামছা কাচা, মানে গায়ে তেল মাখা, ক্রিম মাখা, মানে শেষ। আমার এই হাতগুলো না ব্যথা করে একেবারে এক এক সময়। এমনিতে রেগুলার কাচা ছিল, নাইটি, হাফ প্যান্ট, গেঞ্জি এইসব, মেয়ের হাফ প্যান্ট গেঞ্জি এইসব ছিল। এখন মেয়ের সোয়েটার, মেয়ের বাবার সোয়েটার, আমার চাদর, আমার ফুল প্যান্ট, ওর বাবার ফুল প্যান্ট, মেয়ের ফুল প্যান্ট, মানে আমি পারছি না। তার মধ্যে চাদরগুলো তেল মেখে না চিটচিটে লাগে, আমার ভালো লাগে না। সেই চাদর সপ্তাহে দুদিন কাচা, মানে চলো আর বলে লাভ নেই, আমাকেই করতে হবে, কি করা যাবে। চলো কাজগুলো করে নিই, আবার দেখা হচ্ছে। এখন বাজে 8:30 মতন। মেয়েকে অনেকক্ষণ বসিয়েছি পড়তে, একটুখানি স্ন্যাক্স খাওয়া হচ্ছে সন্ধ্যেবেলা, পাঁপড় ভাজা, তো মেয়েও খাচ্ছে। আর এখানে বই নিয়ে বসা হয়েছে। আপাতত দুটো বই পড়া কমপ্লিট হয়ে গেছে আমার মেয়ের। লাস্ট বইটা পড়িয়ে উঠে যাবো, আর ভাল লাগছে না।
আজকে খুবই বেকার লাগছে দিনটা।
আচ্ছা, প্রজেক্টটা করলি কিরকম লাগলো, কি বললো ম্যাম?
আমার ভালো লেগেছে।
ম্যামের কেমন লেগেছে?
ম্যামেরও খুব ভালো লেগেছে। আর একজন বানিয়েছিল ওই তো সোলার সিস্টেম, আর একটা বানিয়েছিল মাউন্ট এভারেস্ট, যেটা কাগজ দিয়ে বড় একটা বানিয়েছিল আর একজন, ওটা কে বানিয়েছে সেটা জানি না, কিন্তু খুব সুন্দর বানিয়েছিল।
আচ্ছা। তো স্কুল থেকে এখন প্রজেক্ট দিচ্ছে, এতদিন দেয়নি, এখন দিয়েছে। তো
আসলে বড় ক্লাসে উঠছি দেবেই।
তো এবার এই হচ্ছে, তো প্রজেক্টটা আপাতত জমা নেয়নি, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। ওটা চিন্তা করছিলাম যে কোথায় টানাবো, আবার যদি বলে যে আর একবার দেখতে চাইবে, তো তাই জন্য রেখে দিয়েছি ওরকম গুছিয়ে। তা পড়িয়ে দিই আগে, আর বেশি বক বক না করে খেয়ে নিই, খেতে খেতে তাই ভিডিওটা করছি।
শেপটা দেখেছো?
চলো, হেভি লাগে সাবুর পাঁপড়, খেয়ে নি। পাঁপড়গুলো না ঠিক সোলার মতন লাগে, দেখ পুরো সেই সোলার যে কাগজগুলো হয় না, জিভের সাথে চিপকে যাচ্ছে, জিভের সাথে চিপকে যাচ্ছে, পুরো মনে হয় যেন সোলা খাচ্ছি না, কিন্তু বেশ টেস্টি, কিন্তু হেভি টেস্টি।
আর মুখে চিপকালে না
চলো খেয়ে নিয়ে পড়া করো, সরো বই সরিয়ে দাও। এখন বেজে গেছে রাত্রি 9:30 মতন। সন্ধ্যাবেলা পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড়গুলো এখন আবারও ভাজলাম, কেননা রাত্রিরে ডাল ভাত আর তার সাথে রয়েছে ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। তাই চারখানা পাঁপড় ছিল, সেই চারখানা পাঁপড় ভাজলাম আর গরম গরম ভাত। এখন করব ডিমের অমলেট। আর হয়ে গেছে সন্ধেবেলা রান্না ডাল আর আলু ভাতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবে না।